কর্তার সেখানে আইন লঙ্ঘন হয় সীমা লঙ্ঘন হয় ইনসাফ লঙ্ঘন হয় তো এই মূল নীতিটা সম্পর্কে হয়তো কেউ যদি তার জ্ঞানের স্বল্পতা থাকে তখনই কিন্তু তিনি অযথাই একজনকে তিনি আক্রান্ত করে বসবেন এক যুদ্ধে সেই বোখারির একটি হাদিস এক যুদ্ধে রসুল সাল্লাহাম একজন সেনাধ্যক্ষকে কর্তৃত্ব দিয়ে একদল কমান্ডোকে পাঠালেন যুদ্ধ করার জন্য তো একটা বিষয় নিয়ে সেনাধ্যক্ষের সাথে তার অধীনস্থ সৈনিক মতানৈক্য সেখানে হলো মতানৈক্যার কারণে সেনাধ্যক্ষ রেগে গিয়ে বলল আগুন জ্বালাও তো সৈনিকরা সাধারণ সৈনিকরা আগুন জ্বালালো আগুন জ্বালাবার পরে সেনাধ্যক্ষ বলছেন সবাই তোমরা এখন আগুনে ঝাঁপিয়ে পড়ো এই আগুনে সবাই ঢুকতে হবে এখন ইসলামে তো কঠিনভাবে সেনাধ্যক্ষের আদেশ সাধারণ সৈনিককে মানতেই হয় এখন সবাই চিন্তা করতেছে আমরা এখন আগুনে জাঁপ দেব কিনা জাঁপ দিতে যাবে এই সময় একজন বললো আচ্ছা ফরানের নার আমরা আগুনে জাহান থেকে বসার জন্যই তো আমরা ইসলাম সেই আগুন কথা যদি কমান্ডার বলছে নিষেধ আগুন দিয়ে কাউকে শাস্তি দিবে একমাত্র আগুনের যিনি রস্তা এটা কোন এখতিয়ার নাই ওইটা বুঝে তারা এই কমান্ডারের নির্দেশ লঙ্ঘন করলেন তারপরে নবীজির কাছে জিজ্ঞাসা করলেন ইয়া রাসূলুল্লাহ আমাদের কোনো গুনাহ হয়েছে কিনা একজন সেনাধ্যক্ষের কমান্ড আমরা লঙ্ঘন করলাম এটা তো একটা নৈতিকভাবে মারাত্মক পাপ নবীজি শুনে বললেন লাও দাখাল তুমু আহা মা খরাস তুম মিনহা ইলা ইয়াউমিল কিয়ামা আও যদি এই আগুনে প্রবেশ করতে তোমরা তার নির্দেশ অনুসারে কিয়ামত পর্যন্ত আগুন থেকে আর বের হতে পারত যে কোনো ব্যক্তি হোক না কেন তোমাকে একটা কমান করলে যদি সেটা মারুফ না হয় ন্যায়সঙ্গত না হয় কোরআন এবং থেকে সেটা আনুগত্য নেই কোন কমান্ড মানে যাবে না এই মূলনীতি একজন মুসলিম যদি রক্ষা করেন আমার মনে হয় তার দ্বারা সমাজে কোন জল আমাদের মুসলিম সমাজের মধ্যে যারা প্রশাসক আছেন যারা নেতা নেত্রী আছেন এবং বিভিন্ন পর্যায়ে দায়িত্বশীল রয়েছেন তাদের প্রত্যেকের কাছে আমরা আশা করব যে তারা প্রত্যেক ন্যায়সঙ্গত ব্যবহার করবেন আরেকটা জিনিস বলতে সম্পর্কে বা যারা নিরাপত্তা বাহিনীর আছেন তাদের সীমান্ত প্রহরা দিলে হাজারে আছে ওদের কাছে যদি কেউ কদেরের রাতে সারা রাত এবাদত করে তার চেয়ে বেশি স্বভাব একজন সীমান্ত প্রহরীর এই জাতীয় নিরাপত্তা বাহিনীর কমিটি বিশাল ফজিলত আছে তারা পাবেন

বড় বড় লাঠি থাকবে ইয়া দ্রিগুণা বেহার নাস ওই লাঠি দিয়ে নির্বিচারে তারা জনসাধারণকে প্রহার করবে যদি কোন পুলিশ ভাই বা কোন নিরাপত্তা বাহিনীর সদস্য যদি তার নাগরিককে অন্যায় অন্যায় মানে আইন কিন্তু তিনি পেটাচ্ছেন তাহলে কিন্তু জাহার নামে যেতে হবে তাকে জাহার নামে যেতে হবে আল্লা ছাড়বেন না এটা একটা আর এই জাতীয় তো আরেকটি হাদিস রয়েছে সেটা সহি সেটা কোন সরত্ব নিয়োগ দুর্নীতি গদাবিল্লায়

ভবিষ্যৎবাণে কিন্তু আছে যে তাদের লাঠিগুলো হবে গরুর ঠিক আজকাল পুলিশ বাহিনীদের হাতে যে লাঠিগুলো আমাদের পুলিশ ভাইদেরকেও তো নসিহত করতে হবে যারাই আমরা আছে পৃথিবীতে আমরা বলি রেগ কেউই নই প্রত্যেকের তো প্রত্যেকেরই ভুল থাকতে পারে তো এই নসিহত গুলি আমাদের পুলিশ ভাইদের প্রতি আমরা রাখলাম জন্য রাখলাম যে কে আমাদের ময়দানে যাতে বিরুদ্ধে আপনার বিরুদ্ধে আমার বিরুদ্ধে মামলা না করেন যে এই দুই হুজুর এরা তো জানতো এই হাদিস তাহলে ওরা কেন আমাদেরকে বললো না বললে অন্তত আমরা তো চিন্তা করতাম আমরা আমরা আল্লাহ রাজার থেকে বাঁচার জন্য বলে দিলাম জি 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 ধন্যবাদ আপনাকে